This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি এই ভিডিওতে, সেটি হচ্ছে আপনাদের এমন একটা মন্ত্রের কথা বলতে চলেছি যে মন্ত্রটি তাদের জন্যেই একান্ত দরকার যারা বৈবাহিক জীবনে একেবারেই সুখ পান না, মানে কোনো রকমভাবেই সুখ আর ম্যানেজ করে উঠতে পারছেন না, প্রতিদিনই অশান্তি, প্রতিদিনই ঝামেলা, প্রতিদিনই ঝামেলা, বিরক্তিকর একটা জীবন, দুর্বিষহ একটা জীবন তৈরি হয়ে গেছে। এই পাঁচ অক্ষরের মন্ত্রটি স্বামী বা স্ত্রীর মধ্যে একজন জপ করলে তার বৈবাহিক জীবনে সুখ শান্তি ফিরে আসবেই আসবে। এই মন্ত্রটি জপ শুরু করতে শুরু করলেই বৈবাহিক জীবনের সমস্ত ঋণাত্মক বিষয়গুলো কেটে গিয়ে ধনাত্মক বা সাকার একটা অবস্থা তৈরি হবে, একটা সকারাত্মক বিষয়গুলো জাগ্রত হবে। চরম হতাশা, অব্যবস্থা, অগোছালো দাম্পত্য সম্পর্ক এবং নানা প্রকারের পারিবারিক অসুবিধাগুলো একে একে কাটতে শুরু করে দেবে। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশের নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। এবং যারা কলকাতা চেম্বারে এসে দেখাতে চান তারা nine eight three zero one four three zero four eight এই নাম্বারে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে বুকিং করে চলে আসবেন। রবিবার ফোনটি বন্ধ থাকে। অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে যারা আমার দুর্মূল্য সংগ্রহের অমূল্য বইগুলি সংগ্রহে রাখতে চান, পড়তে চান, তারা santanu banerjee বুকস লিখে যদি সার্চ করেন অ্যামাজন ফ্লিপকার্টে তাহলে অতি অবশ্যই বইগুলো পেয়ে যাবেন। এবার বলি যে এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি স্ক্রিনে যাবে, আমি লিখে দেবো প্লাস পড়েও দেবো।
এই মন্ত্রটির জন্য কারুর কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, এটা মাথায় রাখবেন। এই মন্ত্রটি জপ শুরু করতে শুরু করলেই বৈবাহিক জীবনে এক অজানা আনন্দ, চেতনা, একটা সুন্দর একটা সম্পর্ক এবং উন্নতি একই সঙ্গে শুরু হয়ে যায়। এই মন্ত্রটির আরেকটি মাহাত্ম্য হচ্ছে, এই মন্ত্রটি অনুশীলন করতে শুরু করলে বৈবাহিক জীবনে কালা জাদু, খারাপ নজর, কুনজর, যেটাকে বলে যে একটা খারাপ অবস্থা, কোনো রকম সাপ বা অভিশাপ, কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে বা দাম্পত্য সম্পর্কে ফাটল ধরতে শুরু করলে সেগুলো আপনা থেকেই ভালোভাবে মেরামত হয়ে যেতে শুরু করে। অত্যন্ত এফেক্টিভ, কিন্তু একদম সোজা। মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করতে হবে, মারাত্মক ধরনের এফেক্টিভ। তবে যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু totka ধরতে চায় না, বা ধরলেও ছেড়ে দেয়, মন্ত্র ধরতে চায় না বা ধরলেও ছেড়ে দেয়। সেক্ষেত্রে কলকাতা চেম্বারে এসে যদি ভিজিট করে দেখান, সেক্ষেত্রে আমি আপনার ছক দেখে বলে দেবো যে আদপে কি করতে হবে। তবে যারা তৈরি করতে চান, একবার জিনিসটা একবার ঝালিয়ে নিতে চান, তারা অতি অবশ্যই ঝালিয়ে নেবেন। যদি কাজ পান, উপকার পান, অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, হ্যাঁ শান্তনুদা কাজ পেয়েছি, দারুণ কাজ হয়েছে আমার, আমি উৎসাহ বোধ করব। এই মন্ত্রটি জপ শুরু করলে স্বামী বা স্ত্রীর শারীরিক এবং মানসিক নানা রকম নেগেটিভ এনার্জি নষ্ট হতে থাকে অটোমেটিক্যালি, এবং সম্পর্কে একটা সুন্দর মিষ্টতা এসে যায়। এই মন্ত্র লক্ষ্য করতে গেলে বা জপ করতে গেলে বিশেষ কোনো পূজা বিধি বা লৌকিক ধর্মীয় আচার অনুষ্ঠান ইত্যাদি করার দরকার নেই। শুধুমাত্র স্বামী বা স্ত্রী প্রতিদিন এই মন্ত্রের এক মালা অর্থাৎ একশো আট বার জপ করলেই আপনাদের মনোবাঞ্ছিত এবং আকাঙ্ক্ষিত ফললাভ করতে পারবেন। যদিও মালায় জপ করার দরকার নেই, নকুলদানা নিয়ে নেবেন দুটো বাটিতে, একটা বাটিতে নকুলদানা নেবেন একশো আটটা, আর একটা বাটি ফাঁকা নেবেন। ফাঁকার দিকটা সামনের দিকে রাখবেন, ভরার দিকটা একটু দূরে রাখবেন। একবার করে মন্ত্রটি বলবেন, একটি করে নকুলদানা নিজের সামনের ফাঁকা বাটিতে রাখবেন। তারপরে মন্ত্রটি জপ হয়ে গেলে নকুলদানাগুলো একটা কাচের বয়ামে ভালো করে বন্ধ করে রেখে দেবেন। ছ মাস পরে যখন আপনার কাজকর্ম হয়ে যাবে তখন আপনি ওগুলোকে পুকুরের জলে ভাসিয়ে দেবেন। তাহলে এই মন্ত্রটি টানা চল্লিশ দিন পর্যন্ত একই সঙ্গে করে যেতে হয়, এটা মাথায় রাখবেন। এই মন্ত্রের মারাত্মক শক্তিশালী ক্ষমতা রয়েছে, অর্থাৎ খুবই ফলদায়ক এই মন্ত্র। এই মন্ত্র জপের উপরে গভীর শ্রদ্ধা নিয়ে মন্ত্রটি জপ করতে হবে। এই মন্ত্র জপের মাধ্যমে তৎক্ষণাৎ আপনি ধীরে ধীরে আপনার ফলাফল পেতে শুরু করবেন। সেই জন্যই মন্ত্র জপের উপরে গভীর শ্রদ্ধা নিয়ে মন্ত্রটি জপ করে চলতে হবে। এই মন্ত্রটি আমি যেভাবে বলছি সেভাবে জপ করতে চলতে থাকলে শতকরা একশো ভাগ ফলাফল পেতে শুরু করবেন।
এবার মন্ত্রটি বলি, নিচে স্ক্রিনে যাচ্ছে, একটু মিলিয়ে নিন। ওং হ্রিং ওং হ্রিং হ্রুং ওং হ্রিং হ্রুং বিটোপায় সাহা। ওং হ্রিং হ্রুং বিটোপায় সাহা। ওং হ্রিং হ্রুং বিটোপায় সাহা। এই মন্ত্রটি এরমভাবে পড়তে হবে যেমনভাবে আমি দেখাচ্ছি। ওং হ্রিং হ্রুং বিটোপায় সাহা। ওং হ্রিং হ্রুং বিটোপায় স্বাহা। ওং হ্রিং হ্রুং বিটোপায় স্বাহা। এভাবে করবেন। ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। নমস্কার।